Hi friends, welcome back to my channel Sipra simple ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকেই আমি ব্লগটা শুরু করে দিলাম। আর আজকের ব্লগটা একটু special হতে চলেছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। সেটা দেখার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। ঠিক আছে, তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন উঠেছি আমাদের বাড়ির ছাদে, আর দেখতেই পেলে আজকে সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর বলতে গেলে ঝড়ের গতিতে হাওয়া দিচ্ছিল সকাল থেকেই। আর এখন নিচে নেমে এসেছি, এসে মা দেখলাম করেছিল কড়াইশুঁটির কচুরি, আর আমি রাত্রে আলুরদম করে রেখেছিলাম, ওটা একটু গরম করে নিলাম আর চা করে নিলাম, ওটা দিয়েই ব্রেকফাস্টটা আজকে করে নিলাম। আর এখন ব্রেকফাস্ট করে চলে এলাম রান্নাঘরে। দুপুরের রান্নারও তো জোগাড় করতে হবে, তাই নয় কি? সেই জন্যই এখন দুপুরের রান্নার জন্য সবজি কাটতে বসে পড়েছি। দেখতেই পেলে প্রথমে কাটছিলাম কিন্তু ওটা ঝিঙে। ঝিঙের আজকে ঝোল হবে, ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝিঙের মাছের ঝোল হবে, মাছ দিয়ে ঝোল হবে, সেই জন্য ওটা কাটলাম। আর এখন কাটছি ক্যাপসিকাম আর আলু, পেঁয়াজ, আদা রসুন এগুলোও এখন কেটে নেব। দেখো কাটছি এখন ওগুলো। এগুলো কিন্তু মিক্সিতে সব বাটা হবে, পেঁয়াজ আদা রসুন এগুলো। দেখো আমার সব রকম সবজি কিন্তু এখন কাটা হয়ে গিয়েছে। এখানে ঝোলের সবজি কেটেছি, আর কেটেছি পেঁপে। পেঁপেটা আমাদের সবসময় ভাতে দেওয়া হয়, মানে সিদ্ধ খাওয়া হয়। আর এখানে মিক্সিতে যেগুলো বাটা হবে আদা রসুন কাঁচা লঙ্কা ওগুলোও কেটেছি। আলু ক্যাপসিকামটা কেটেছিলাম মাংসের জন্য। তো সবজি টবজি কেটে এখন একটু দোতলায় আলমারিতে জামা কাপড় গুছিয়ে রাখতে চলে এলাম। জামা কাপড় গোছানো হয়ে গিয়েছে, তো এখন নিচেও নেমে এসেছি। এসে দেখলাম ফটো ফ্রেমগুলো, দেয়ালে যে ফটো ফ্রেমগুলো ছিল আমাদের ঘরের, সেগুলো সব ধুলো পড়েছে, অনেক দিন থেকে মোছা হয় না, তো সেই জন্যই ভাবলাম একটু মুছে পরিষ্কার করে রাখি। তো সেই জন্যই এগুলো এখন একটু মুছে মাছে পরিষ্কার করে রাখছি। এগুলো সব আমাদের বিয়ের ফটো ফ্রেম, ফটো দেখতেই পাচ্ছ, বিয়ের নয় ঠিক রিসেপশানের ফটো এগুলো। তো ওগুলো মুছে টুছে পরিষ্কার করে এখন একটু ঘরটা মুছে নিচ্ছি, এরপর আবার স্নানে যেতে হবে, সেই জন্য ঘরটাকে ভালো করে এখন মুছে নিচ্ছি। আর এখন আমার স্নান করা হয়ে গিয়েছে, তাই এখন আমি চলে এলাম ঠাকুর ঘরে। আর জানো তোমরা, আজ আমি কত দিন পর ঠাকুর ঘরে ঢুকলাম। আমাদের তো অছুত ছিল, মানে অসুখ ছিল আমার আমাদের পুরাতন বাড়িতে আমার একটা শাশুড়ি মা মারা গিয়েছিল, সেই জন্যই অসুখ ছিল। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো, আমি বলেওছি আগের ব্লগগুলোতে। সেই জন্য তো পুজো হচ্ছিল না, অনেক দিনই পুজো বন্ধ ছিল। এখন আপাতত কাল পর্যন্ত আমাদের সব কাজ মিটলো, তাই আজ থেকে আমি পুজো শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ঠাকুরকে প্রথমেই এসে আমি আমার ভোলে বাবাকে কিন্তু স্নান করিয়ে দিলাম। তারপরে ঠাকুরকে সব ঘটে ঘটে জল দিয়ে, তারপরে এরকমভাবে ফুল দিয়ে আর ফুলের মালা দিয়ে এখন আমি ঠাকুরকে পুজো করছি।
আর আজকের প্রসাদে ছিল কমলা লেবু, তার জন্যই আমি এখন কমলা লেবুটাকে ভালো করে ছাড়িয়ে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। আর কমলা লেবুর সাথে ছিল নারকেলের সন্দেশ। এই সন্দেশটা কিন্তু আমাদের ঘরে বানানো, আমার শাশুড়ি মা নিজে হাতে এই সন্দেশটা বানিয়েছে। প্রতিদিন তো আমাদের নিত্য পুজো হয়, সেই জন্য আমি যাতে এই পুজোতে ঠাকুরকে এই সন্দেশ খেতে দিতে পারি সেই জন্যই। আর রোজকার তো কিনে আনাটা সম্ভব হয় না, মানে সময় থাকে না, এক এক সময় অনেক প্রবলেমের জন্য এক এক সময় কিনে আনা হয় না। আর বাড়িতে যদি এরকম সন্দেশ করা থাকে সব সময় দেয়া যেতে পারে ঠাকুরকে খেতে, সেই জন্যই মা বানিয়ে রেখেছে। আর দেখো এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়ে এখন আমি ধূপ দেখিয়ে ঠাকুরের কাছে আরতিটা করে নিলাম। আর এখন আমি শঙ্খ বাজিয়ে ঠাকুরের পুজোটা এইভাবে আমি আজকে সম্পূর্ণ করলাম। আর এখন আমার বাবা এসেছে আমাদের বাড়িতে, আর সেই জন্যই আমি প্রথমেই তোমাদেরকে বলছিলাম ব্লগের শুরুতেই যে আজকের ব্লগটা একটু special হতে চলেছে। আর টাইটেলেও আমি সেই জন্যই দিয়েছি যে দেখো আজ কে এলো আমাদের বাড়িতে। আমার বাবার আসার কথা ছিল, সেই জন্যই ওটা লিখেছি, আমার বাবাই এসেছে আমাদের বাড়িতে আজ। আর তাই এখন বাবাকে এখন এই মিষ্টি জলটা খেতে দিয়েছি, আর বাবা এখন খাচ্ছে। আর আমার মামাম তো ভীষণ খুশি, ওর দাদু এসেছে অনেক দিন পর, আমার বাবা আমাদের বাড়িতে এলো। মামামের সেই জন্মদিনে এসেছিলো, আর অনেক দিন পরেই এলো। আর আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন হয়েছিল এরকম, দেখতেই পেলে ভাত, ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল, গুরজা আলি মাছের ঝোল, আমুদি মাছ ভাজা, কুলের চাটনি আর শুক্তো, আর ছিল লাল লাল মাটনের এরকম ঝোল। কার কার দেখে খেতে ইচ্ছা করছে তারা তারা কিন্তু ঝটপট কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর এখন আমি ভাতটা বাড়তে চলে এলাম, কারণ এখন বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তার সকলারই খিদে পেয়ে গিয়েছে। তাই এখন আমি ভাত বাড়তে চলে এলাম। আর দেখো এখন আমার ভাত বাড়া হয়েও গিয়েছে।
এটা আমার বাবাকে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব রকম দিয়ে ভালো করে থালা সাজিয়ে বাবাকে খেতে দিয়েছি। আর এখন এখানে তোমাদের দাদা ভাই, আমার বাবা আর আমার শ্বশুর মশাই, ওরা তিনজনে এখন খেতে বসেছে। ওদের খাওয়া হয়ে গেলে তারপরেই আমরা খাবো। আর এখন ওদের খাওয়া হয়ে গিয়েছে, এখন মা আর আমি দুজনে খেতে বসেছি। আর এখন বাজে হচ্ছে বিকেল 4টের মতো। বাবা এবার বাড়ি চলে যাবে। আর আমাদের গাছের বড় একটা মোচা হয়েছিল, আর কিছু গাছের টমেটো ছিল, আর একটা আলু চুবড়ি ছিল, চুবড়ি আলু যেটাকে বলে সেটা ছিল, আর সজনে ফুল ছিল গাছের। সেই জন্যই এগুলো আমি বাবাকে ব্যাগেতে দিয়ে দিলাম। মা বললো এগুলো পাঠিয়ে দিতে, সেই জন্য দিয়ে দিলাম। আর এখন দেখো বাবা বাড়ি চলে যাচ্ছে মামামকে টাটা করে। মামামের তো খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা।